আমি এমন পুরুষ দেখেছি যে ভালোবাসার নাম করে একজন মেয়েকে বিয়ে করে তার সাথে কিছুদিন সংসার করার পর যখন একটা বাচ্চা হয় তখন তাকে ছেড়ে চলে যায়, একরাশ যন্ত্রণার তীব্র কলঙ্ক রেখে। আমি এমনও পুরুষ দেখেছি যে শুধুমাত্র ভালোবাসার খাতিরে সেই ছেড়ে যাওয়া মেয়েটিকেই তার সন্তান সহ সমাজ এবং পরিবারের বিরুদ্ধে গিয়ে আপন করে নিয়েছিল, তার সমস্ত কলঙ্ক নিজের নামে লিখিয়ে। আমি এমন প্রেমিকের গল্প শুনেছি যে তার জন্য ধর্ম, পরিবার সব ছেড়ে আসা প্রেমিকার দেহকে নিজের হাতে টুকরো টুকরো করেছিল, আর প্রমাণ লুকাতে দিনের পর দিন তা ফেলে এসেছিল বনে জঙ্গলে। এমন প্রেমিকার গল্প আমার অজানা নয় যে তার ক্যান্সারে আক্রান্ত প্রেমিকার সাথে তার ছায়া হয়ে সব সময় লেপ্টে ছিল। তার হাতে সময় সংক্ষিপ্ত জেনেও সে তার সাথে জুড়ে নিয়েছিল নিজের নামটা। এমন বহু পুরুষটিও আমার চেনা যে দিনের পর দিন প্রেম করে শেষে এসে মেয়েটার গায়ের রং চাপা বলে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তার বদলে পরিবারের মত নেই দোহাই দিয়ে বিয়ে করে নিয়েছিল অন্য কাউকে। আবার এমন পুরুষের গল্প শোনা যায় যে ভালোবেসে একজন অ্যাসিড দগ্ধ মেয়েকে বিয়ে করেছিল, যাদের সংসারে সময় এখন হাতে গোনার মতো নয়, বরং ঘর জুড়ে তাদের এসেছে এক নতুন অতিথি। এমন পুরুষের গল্পও অহরহ, যারা ভালোবাসার নাম করে গ্রামের সহজ সরল মেয়েদেরকে শহরে এনে অল্প কিছু টাকার বিনিময়ে পতিতালয়ে বিক্রি করে দেয়। আবার এমন পুরুষের গল্পও ভেসে বেড়ায় যারা সেই বিক্রি হওয়া মেয়েদেরকে একটা সুন্দর জীবন দেওয়ার জন্য সমাজের তোয়াক্কা না করেই তাদের বিয়ে করে নেয়। সমস্যাটা পুরুষের মাঝে না, সমস্যাটা কাপুরুষের মাঝে। পুরুষরা কখনো প্রতারণা করে না, বরং তারা জানে কি করে দায়িত্ব নিতে হয়, কি করে ভালো রাখতে হয়। আর যারা কাপুরুষ তাদের কাছে এসব আশাই করা যায় না। তারা জানে শুধু প্রতারণা করতে, ব্যবহার করতে। তাদেরকে দিয়ে সকল পুরুষকে বিচার করতে নেই। সে আসলে না পুরুষ ছিল আর না ছিল কোনো মানুষ। সে মানুষের খোলসে লুকায়িত অমানুষ ছিল।